আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, শহীদ কারা? বর্তমানে সম্প্রতি প্রশ্ন উঠে এসেছে যে প্রকৃত শহীদ কারা এবং কিভাবে মৃত্যুবরণ করলে শহীদি মর্যাদা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, দুনিয়ায় আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে গিয়ে বা বিজয়ী করতে গিয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যেসব মুমিন ব্যক্তি নিহত হয় তাদেরকেই শহীদ বলা হয়। এই হাদিসটি সহিহ বুখারীর 3126 নং হাদিস থেকে আমরা জানতে পারি, একবার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে এটা আমরা কিভাবে বুঝব? এর উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে। আর আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় সংগ্রাম করতে গিয়ে যে মারা যায় তাকেই ইসলাম শহীদ ঘোষণা করেছে। তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে দুনিয়ার কোনো লোভে পড়ে বা দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহর পথে মৃত্যুবরণ করে তবে সে শহীদ হিসাবে গণ্য হবে না। কারণ অনেক হাদিসে বলা হয়েছে কিয়ামতের দিন আল্লাহ অনেক শহীদকে জাহান্নামে ফেলে দিবেন। আল্লাহ বলবেন, তুমি তো দুনিয়াতে এজন্য জিহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বা সাহসী বলবে, বাহবা পাওয়ার জন্য তুমি লড়াই করে নিহত হয়েছ, এরপর মানুষ তোমাকে বীর বলেছে, তাই তোমার প্রতিদান দুনিয়াতেই শেষ হয়েছে, আমার কাছে তোমার কোনো প্রতিদান গচ্ছিত নেই, সুতরাং তুমি জাহান্নামে যাও। এখন প্রশ্ন হলো, যারা আল্লাহর রাস্তায় সরাসরি লড়াই করে মারা গেছেন তারা বাদে অন্য কেউ শহীদ হিসেবে গণ্য হবে কিনা? এ প্রসঙ্গে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শহীদ দুই প্রকার। এক, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন। দুই, যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে শহীদের মর্যাদা লাভে ধন্য হবেন। এখানে প্রথম প্রকার হলো প্রকৃত শহীদ। এদেরকে আল্লাহ পাক মৃত বলতে নিষেধ করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদের তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। সূরা বাকারার 154 নম্বর এই আয়াতে স্পষ্ট করে এই বিষয়টি উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, অন্য এক আয়াতে এসেছে তারা রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। প্রকৃত শহীদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি যে নিহত হওয়ার পর তাদের গোসল দেওয়ার প্রয়োজন নেই। তারা রক্ত মাখা শরীর নিয়ে রক্ত ঝরা অবস্থায় বিচার দিবসে আল্লাহর সামনে হাজির হবেন।
কোরআনে এসেছে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা হলো নবীদের, এরপরই সিদ্দিকিন, এরপরই শহীদের মর্যাদা। সূরা নিসার 69 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। এই জন্য প্রতিটি মুমিনের উচিত আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার আকাঙ্ক্ষা লালন পালন এবং সে অনুযায়ী কাজ করে যাওয়া। আমরা যদি সাহাবীদের জীবনের দিকে তাকাই তাহলে দেখা যাবে তারা সব সময় শাহাদাতের মৃত্যু কামনা করতেন। সহিহ বুখারীর 1890 নং হাদিসে এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেন যে, হে আল্লাহ, আমাকে শাহাদাতের মৃত্যু নসিব করুন এবং রাসূলের শহর মদিনায় আমার মৃত্যু দিন। আমরা জানি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আত্মায়িতের হাতে শহীদ হয়েছেন, আর মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে। সুতরাং তার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে প্রকৃত শহীদ হলো তারা যারা সরাসরি আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, আর তাদের মর্যাদা অনেক অংশে বেশি। এই প্রকৃত শহীদ ছাড়াও অনেক ব্যক্তিকে আল্লাহ শহীদের মর্যাদা দিবেন। সহিহ মুসলিমের 1915 নং হাদিস থেকে আমরা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কারা শহীদ? উত্তরে তারা বললেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন তারা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কমে যাবে। সাহাবীরা বললেন, তাহলে আর কারা শহীদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় যারা নিহত হন তারা তো শহীদ বটেই, পাশাপাশি আরও কিছু মানুষ শহীদের মর্যাদা পাবেন। তারা হলেন মহামারীতে ঈমান নিয়ে মারা যাওয়া, পেটের রোগে যারা মারা যায়, পানিতে ডুবে যারা মারা যায়। এভাবে আরও কিছু বর্ণনায় 7 বা 8 ধরনের মৃত্যুবরণকারীদের শহীদের মর্যাদার কথা বলা হয়েছে। সুনানে নাসাইর 4093 নং হাদিসে বর্ণিত হয়েছে, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় সে শহীদের মর্যাদা লাভ করবে। সুনানে তিরমিজের 1421 নং হাদিসে বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি তার দ্বীনকে হেফাজত করতে গিয়ে মারা গেলে, সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেলে, রক্ত বাঁচাতে গিয়ে মারা গেলে, পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা গেলে, সম্মান রক্ষা করতে গিয়ে মারা গেলে, দেওয়ালের নিচে বা ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেলে, ফুসফুসের রোগে মারা গেলে, আগুনে পুড়ে মারা গেলে, সন্তান জন্ম দিতে গিয়ে বা সন্তান ধারণের কারণে কেউ মারা গেলে তারা শহীদের মর্যাদা লাভ করবেন। প্রিয় বন্ধুরা, সুতরাং আমরা বলতে পারি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করার পাশাপাশি এই ধরনের মৃত্যুবরণকারী সহ হাদিসে যাদের শহীদের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে তাদের সবাইকে শহীদ বলা যাবে। অবশ্যই ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে, তবেই আল্লাহর দরবারে শহীদের মর্যাদা পাওয়ার আশা করা যায়। এই বিষয়ে আমরা এতটুকুই বলতে পারি, বাদবাকি আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহ আমাদের শহীদি মৃত্যু দান করুক, আমিন সুম্মা আমিন। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যারা এই কোটা আন্দোলনের অংশগ্রহণ করে মৃত্যুবরণ করেছে তাদেরকেও আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈমানের সহিত মৃত্যুবরণ করার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।